হাই, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি একটু যাচ্ছি আজকে বড় কাছারি মন্দিরে। তো বেশ কিছুদিন ধরে মনটা ঠিক ছিল না, একটু কোথাও ঘুরতে যাই ঘুরতে যাই মনে হচ্ছিলো। তো আমার হাজব্যান্ড বললো চলো তাহলে একটু বড় কাছারি মন্দির থেকে ঘুরে আসি। মন্দির থেকে ঘুরে তো আজকে তার জন্য বেরিয়ে পড়েছি, যাচ্ছি ঘুরতে। আমার বর গেছে গাড়ি বার করতে, আর আমি রেডি হয়ে বেরোচ্ছি। আমি এখন নামবো। এই যে আমাদের ঘরে পুরো তালা পড়ে গেছে, ঘরে তালা দিয়ে এবার আমি নিচে নামছি। ও গাড়ি নিয়ে আসবে, এলে আমি নিচে নামবো, নেমে আমরা বেরিয়ে পড়বো। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো, তোমাদেরকেও বড় কাছারি মন্দির ঘুরে দেখাবো। আজকের এমনি উইকেন্ডে আছে, এমনি বড় কাছারি মন্দির সোমবার, মঙ্গলবার আর শনিবার খুব মানে ভিড় হয়, পুজো হয়, আর এমনি প্রত্যেক দিনই পুজো হয়। আর আজকের উইকেন্ডে শনি মঙ্গলবার নয়, আমরা আজকের দিনে যাচ্ছি একটু ঘুরতে। আজকে পুরোই খালি পাবো, আর তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করব। চলো। তো দেখো আমরা মন্দিরে এখানে এসে গেছি, আর এখানে আমরা ডালাটা কিনে নিয়েছি। ডালা মানে কি, আমরা শুধু ফুল মালাটাই কিনেছি। এখান থেকে ফুল, মালা, আকন্দর মালা নিয়েছি। যেহেতু বড় কাছারি মন্দির, তো বাবা ভোলানাথকে তো দিতে হবে, তার জন্য একটু আকন্দের মালা নিয়ে নিয়েছি। আর ধূপ মোমবাতি নিয়েছি, সাথে আছে আলতা, সরি আলতা না, শাঁখা সিঁদুর, শাঁখা সিঁদুর, ধূপ মোমবাতি, ফুল।
এই জলের মধ্যে প্যান্টটা ছাড়ছে, কাদা হবে তো।
আমি ভিখারি হয়ে গেলাম। এ নাও ধরো এটা।
জামা খোল, তাহলে কি হবে?
ওটা খুলে দে,
জামাটা খুলে দে। করতে পারবি রে এর মধ্যে। আমার তো ডালার ওপরে বসবি এর মধ্যে। প্যান্ট খোল, প্যান্ট খোল।
তো দেখো আমরা তো ডালা কিনে নিয়ে চলে এলাম এখানে ঘাটের কাছে। আর এখানে আমার ছেলেরা স্নান করার জন্য রেডি হয়ে গেছে। ওরা যেখানে পুকুর দেখবে সেখানেই স্নান করার জন্য রেডি হয়ে যাবে। তো ওদের জন্যই আমি প্যান্ট নিয়ে গেছিলাম, যাতে ওরা স্নানটা করতে পারে শান্তিতে। আর এখানে দেখো আমাদের এই যে ডালা নিয়ে এখানে ঘাটের পাশে মা সাবিত্রী থাকে, ওনাকে সিঁদুর শাঁখাটা দিয়ে দিতে হয়। তো সেই সিঁদুরটা দিয়ে দিলাম, শাঁখাটা দিয়ে দিলাম, দিয়ে আমরা এখন যাচ্ছি পুজো দেওয়ার জন্য বাবা বড় কাছারির মন্দিরে।
অয়ন আবার জুতো হাত দিল।
তো এই যে দেখো এখানে একটা দোকানের সামনে, দোকানে না মানে মন্দিরের পাশেই, পাশে দোকানও আছে, তো ওখানেই আমরা জুতোটা খুলে দিলাম। কিন্তু আমার ছেলেরা উঠবে না, আমার বড় ছেলে বলছে আমি যাব না। তো আমরা তিনজনে যাচ্ছি, আমি, আমার বর আর ছোট ছেলে, আমরা তিনজনেই যাচ্ছি পুজো দেওয়ার জন্য। এই আমার বর আর ছোট ছেলে আগে যাচ্ছে, ওরা ডালাটাকে মাথার মধ্যে নিয়েছে, ঝুড়িটা মাথার মধ্যে নিয়ে ঘুরছে, আর আমি সাইডে যাচ্ছি পিছনে ওদের সাথে সাথে। তো চলো একটু পুজোটা আগে দিয়ে নিই। মন্দিরের ভিতরে তো আমাদের ক্যামেরা তোলা নিষিদ্ধ আছে, কারণ মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়ে ঢুকতে বারণ করে, ক্যামেরা নিয়ে গেলে ফাইন হয়ে যাবে ওখানে।
একটাই। দাঁড়া, এটা একসঙ্গে জ্বালাই, মোমবাতিটা দাও।
না, এখান থেকে যাবে।
তো চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে স্নানও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে মন্দিরে পুজো দিয়ে পাশে ধূপ মোমবাতিও জ্বালা হয়ে গেছে। এবার আমার ছোটো ছেলে মাথায় করে নিয়েছে, তো আমরা এদিক দিয়ে চলে আসছি। আমার বর আগে চলে গেছে, ছোটো ছেলে মাথায় করে নিয়ে যাচ্ছে ঝুড়িটা, ডালার ঝুড়িটা। এত ভারী ঝুড়ি কি করবে, ও হাতে করে নিতে পারছে না, মাথায় করে ঝুলিয়ে নিয়েছে। ওই যে মাথায় করে নিয়ে আগে যাচ্ছে। এবার আমার বড় ছেলের এখানে চাবি রিং কেনা পেয়েছে, ও বলছে আমি এখানে চাবি রিং কিনবো। ওর মানে যেখানেই যাক, হয় হাতের ব্রেসলেট নেবে, নয় চাবি রিং নেবে, নয় চেন নেবে, মানে যেখানে যাবে সেখান থেকে ওর কিছু না কিছু একটা নিতে হবে। তো এখান থেকে আমরা চাবি রিংটা নিয়ে নিলাম, নিয়ে এবার এগিয়ে যাচ্ছি। এই যে এখানে আমার বর এসে এবার গাড়িটা পুজো করছে। আমরা গিয়েছি অ্যাকচুয়ালি গাড়ি পুজো দিতে, গাড়ি পুজো দেওয়ার জন্যই আমরা গিয়েছি। তো গাড়িটাকে পুজো দিয়ে নিচ্ছে ভালো করে। ও গাড়ির প্রতি প্রচুর কেয়ার করে। ও ওর গাড়ি পরিষ্কার করা বা গাড়িকে সাজানো দেখলে মানে অনেকেই ঘাবড়ে যাবে যে এতক্ষণ সময় ধরে ও গাড়িকে সাজায়। দেখো এই যে এখানে ঠাকুরকে সাজিয়েছে ভালো করে।
মালা দিয়েছে, আকন্দের মালা দিয়েছে, গাঁদা দিয়েছে, এখানে তারা মায়ের পা আছে, চরণ, তার মধ্যে দিয়েছে আবার জবার মালা দিয়ে ধূপও দেওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে, গাড়ি পুজো হয়ে গেছে। তো আমরা গাড়িটাই যেহেতু পুজো দিতে গেছি, গাড়ি পুজো হয়ে গেছে। এবার আমরা বাড়ি আসবো, বাড়ি আসার জন্য রেডি হচ্ছি। যে দেখো আমরা গাড়ি করে আসছি, আর গাড়ি করে আসছি তখন তো দুপুরবেলা, তার জন্য বাইরের পরিবেশটা ভালোই লাগছিল। শীতের সময় দুপুরে রোদ হয়েছে, তো দেখছি বাইরের পরিবেশটা ভালো লাগছিল বলে। অ্যাকচুয়ালি আমার মাথায় আসেনি এগুলো, আমার বরই বললো যে একটু ভিডিও করো না, এগুলো দেখতে ভালো লাগবে।
এদিক ওদিক ঢুকিস না।
তো আমি সেই জন্য বললাম তো চলো করেই নিই, যখন বললো তাও করে নিই। তো তোমাদের কেমন লাগছে সেটা আমাকে একটু জানাও, ভিডিওটা কমেন্ট করে জানাও কেমন লাগছে ভিডিওটা, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে লাইক করে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে। আর যারা নতুন এসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে প্রতিদিন নতুন নতুন ভিডিও আমি যে ছাড়বো সেটা তোমরা দেখতে পারবে। আর যদি নোটিফিকেশান অল না করো তাহলে তোমাদের কাছে আমার কোনো ভিডিওই গিয়ে পৌঁছাবে না। আর আমার নতুন নতুন প্রত্যেক দিন কিন্তু ভিডিও আমি আপলোড করি, সেই নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে তোমাদের আসতে হবে। আমার চ্যানেল san bong all video-তে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলো বেশি বড় করছি না ভিডিওটা আমি। দেখো এই যে অনেকটা রাস্তা, মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই রাস্তা বড় কাছারি যেতে প্রায় 1 ঘন্টার মতো লাগে। তো সেই 1 ঘন্টা পুরো তো আমি রাস্তার ভিডিওটা করতে পারবো না 1 ঘন্টা ধরে, যতটুকু পেরেছি অল্প করে তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি, ঠিক আছে? তোমরা কিন্তু like comment share and subscribe করতে কেউ ভুলো না, ঠিক আছে? সবাই অবশ্যই মনে করে like comment share and subscribe করে দিও। ওকে, টাটা।